আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা জৈব রসায়ন পার্ট ওয়ানের বাকি অংশটুকু পড়ার ট্রাই করব। আচ্ছা, তো প্রথমে দেখো কি টপিক দেয়া আছে, যে এস্টার এবং অ্যানহাইড্রেট যৌগের নামকরণ। আচ্ছা, তো এখন কথা হচ্ছে ভাই যে এস্টার মানে কি? সো তুমি যখনই সি ডাবল বন্ড ও, মানে তুমি এই যে দেখো C double bond O O এই গ্রুপটা দেখবা, তার মানে সেটা হচ্ছে এস্টার। আর যখন তুমি C double bond O O C double bond O এই গ্রুপটা দেখবা, তখন সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো অ্যানহাইড্রাইড। ওকে, এখন কথা হচ্ছে যে আমরা এস্টার এবং অ্যানহাইড্রাইডের কিভাবে নামকরণ করব, ঠিক আছে? ওকে, সো তুমি মাথায় রাখবা যে এস্টারের ক্ষেত্রে দেখো, এস্টারের ক্ষেত্রে এই যে অক্সিজেনটা আছে, এই যে অক্সিজেনটা আছে, অক্সিজেনের পাশে যে অ্যালকাইল গ্রুপটা আছে সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো অ্যালকাইল বলবো। কি বলবো আমরা সেটাকে? সেটাকে আমরা বলবো অ্যালকাইল বলবো। কি বলবো? অ্যালকাইল বলবো। ওকে, আচ্ছা, আর এই পাশে যারা যারা থাকবে, এই পাশে যারা থাকবে তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা বলবো অ্যালকানয়েড বলবো। কি বলবো আমরা? তাদেরকে বলবো আমরা অ্যালকানয়েড বলবো, অ্যালকানয়েড। সো আমার এই যে এস্টারটা আছে, এস্টারের নামকরণটা কি হবে? এস্টারের নামকরণ হবে অ্যালকাইল, অ্যালকাইল অ্যালকানয়েড। কি হবে? অ্যালকাইল, অ্যালকাইল অ্যালকানয়েড হবে, অ্যালকা অ্যালকানয়েড হবে, ঠিক আছে? অ্যালকাইল অ্যালকানয়েড হবে। আচ্ছা ফাইন, তো চলো আমরা একটু প্র্যাকটিস করার ট্রাই করি। দেখো দেখো এখানে কি আছে? C double bond O O আছে, তার মানে এটা হচ্ছে একটা এস্টার। ওকে, এখন দেখো ভাইয়া যে আমার এই যে অক্সিজেনটা আছে, এটার এই পাশে কয়টা কার্বন আছে হয় বলতো? এখানে কিন্তু তিনটা কার্বন আছে। তো যেহেতু এখানে তিনটা কার্বন আছে, সো তিনটা কার্বনের জন্য আমরা কি বলি? প্রোপ বলি। আর আমরা এই পাশে কি লিখছিলাম ভাইয়া বলতো? অ্যালকাইল লিখছিলাম। তো যেহেতু এখানে অ্যালকাইল, তার মানে এখানে আমরা কি বসাবো? এখানে আমরা বসাবো প্রোপাইল। কি বসাবো আমরা? প্রোপাইল বসাবো। তার মানে দেখো এখানে কি লিখবো আমরা? এখানে লিখবো আমরা প্রোপাইল। কি লিখবো আমরা? প্রোপাইল লিখবো। ওকে, আর এই পাশে আমার কার্বন কয়টা আছে ভাইয়া বলতো? এই পাশে কার্বন কিন্তু দুইটা আছে। সো দুইটা কার্বনের জন্য আমরা কি বলি? ইথ বলি। সো এই পাশে আমরা কি লিখছিলাম? এই পাশে আমরা লিখছিলাম অ্যালকানয়েড। সো যেহেতু এখানে কার্বন দুইটা আছে, তার মানে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো ইথানয়েড। কি বলবো আমরা এটাকে? এটাকে আমরা বলবো ইথানয়েড বলবো, ইথানয়েড বলবো, ঠিক আছে? আচ্ছা, এটা ছিল আমাদের আহ এস্টারের নামকরণ। ওকে, এখন আসি আমরা যে অ্যানহাইড্রাইডের নামকরণটা কিভাবে করব। দেখো, সো দেখো ভাইয়া যে এখানে অক্সিজেন যেটা আছে, এটার এই পাশে যারা থাকবে তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা বলবো অ্যালকানোইক। কি বলবো আমরা? অ্যালকানোইক বলবো, অ্যালকানোইক বলবো, ঠিক আছে? আচ্ছা, আবার এই পাশে যারা থাকবে তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা বলবো অ্যালকানোইক। কি বলবো আমরা? তাদেরকে আমরা বলবো অ্যালকানোইক বলবো। ওকে, আচ্ছা, তারপর আমরা লাস্টে কি বলবো? লাস্টে বলবো আমরা অ্যানহাইড্রাইড। তার মানে অ্যানহাইড্রাইডের নামকরণ কি হবে? অ্যানহাইড্রাইডের নামকরণ হবে কিন্তু অ্যালকানোইক, অ্যালকানোইক, অ্যালকানোইক অ্যানহাইড্রাইড। কি হবে? অ্যালকানোইক অ্যানহাইড্রাইড হবে, অ্যালকানোইক অ্যানহাইড্রাইড, ঠিক আছে? ওকে, আচ্ছা, সো আমি তোমাদেরকে একটু বোঝানোর ট্রাই করি। দেখো আমি একটা নিউ কোশ্চেন নিই। আচ্ছা দাঁড়াও, ওকে, দেখো এখানে আমরা একটা কোশ্চেন নিলাম যে ধরো আমার কাছে একটা যৌগ আছে যে C H three C H three C double bond O, তারপর এখানে দিলাম আমি এটা ও দিলাম, তারপর এখানে দিলাম আমি সি ডাবল বন্ড ও দিলাম, তারপর এখানে দিলাম আমি সি এইচ টু দিলাম, তারপর এখানে দিলাম আমি সি এইচ থ্রি দিলাম। ওকে, আচ্ছা এখন দেখো অক্সিজেনের এই পাশে কার্বন কয়টা আছে ভাইয়া বলতো? অক্সিজেনের এই পাশে কিন্তু কার্বন তিনটা আছে। সো তিনটা কার্বনের জন্য আমরা কি বলি? তিনটা কার্বনের জন্য আমরা বলি প্রোপ। সো আমরা এখানে কি লিখবো? আমরা এখানে লিখবো কিন্তু প্রোপানোয়িক, যেহেতু অ্যালকানোয়িক আছে তার মানে এখানে আমরা কি লিখবো? এখানে লিখবো আমরা প্রোপানোয়িক। আচ্ছা, তো আমরা এখানে লিখলাম প্রোপানোয়িক। সো প্রোপানোয়িক লিখলাম আমরা। ওকে, আচ্ছা, আর এখানে কার্বন কয়টা আছে ভাইয়া বলতো? এখানে কার্বন দুইটা আছে, তার মানে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো ইথানোয়িক, ইথানোয়িক বলবো। ওকে, এখন তুমি আমাকে বলো তো ভাইয়া, যেহেতু এখানে দুইটা আছে তাহলে কোনটাকে আমরা আগে লিখবো? দেখো প্রোপানিক হচ্ছে তোমার পি দিয়ে শুরু, ইথানোয়িক কি দিয়ে শুরু? ই দিয়ে শুরু। তাহলে তুমি আমাকে বলো ই এবং পি এর মধ্যে অ্যালফাবেটিক অর্ডারে কে আগে আসে? অবশ্যই ই আগে আসে, তার মানে আমরা প্রথমে ইথানোয়িকটাকে লিখবো। সো আমরা এটার নামকরণ কি হবে? এটার নামকরণ হবে কিন্তু তোমার ইথানোয়িক, ইথানোয়িক, ইথানোয়িক। তারপর এখানে কি দিব? তারপর এখানে দিব আমরা প্রোপানোয়িক দিব। কি দিব আমরা? প্রোপানোয়িক দিব, প্রোপানোয়িক দিব। আর এই অংশটার জন্য আমরা কি লিখবো? এই অংশটার জন্য আমরা লিখবো অ্যানহাইড্রেট। কি লিখবো আমরা? অ্যানহাইড্রেট লিখবো, ঠিক আছে? ওকে, আচ্ছা ফাইন। তো চলো আমরা একটা কোশ্চেন সলভ করি। দেখো যে আমার দেখো এটা কি একটা অ্যানহাইড্রেট না? হ্যাঁ, এটা কিন্তু একটা অ্যানহাইড্রেট। ওকে, এখন এই পাশে কয়টা কার্বন আছে? এই পাশে কিন্তু তোমার দুইটা কার্বন আছে। তো যেহেতু এখানে দুইটা কার্বন আছে তার মানে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো ইথানোয়িক। কি বলবো আমরা? এটাকে আমরা বলবো ইথানোয়িক বলবো। কি বলবো? ইথানোয়িক বলবো। এই পাশে কার্বন কয়টা আছে? এই পাশে কার্বন কিন্তু দুইটা আছে, তার মানে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো ইথানোয়িক বলবো। তাহলে দেখো এখানে কিন্তু ইথানোয়িক জিনিসটা কিন্তু দুইবার রিপিট হইতেছে। তো তুমি মাথায় রাখবা যে অ্যানহাইড্রেটের ক্ষেত্রে যখন আমার একই জিনিস দুইবার রিপিট হয় তখন সেটাকে আমরা একবারই লিখি। তাহলে এটার নাম কি হবে? এটার নাম হবে কিন্তু যে ethanoic, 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 ethanoic. তারপর কি হবে ভাই বলতো? এটার জন্য কি লিখবো আমরা? অ্যানহাইড্রেট লিখবো। কি লিখবো আমরা? অ্যানহাইড্রেট লিখবো, ঠিক আছে? অ্যানহাইড্রেট লিখবো। যখন আমার ভিন্ন কার্বন হবে তখন কিন্তু আমরা এইভাবে লিখবো, বাট যখন কার্বন সংখ্যা সেম থাকবে উভয় পাশে তখন আমরা জাস্ট একটা নাম নিলেই হয়ে যাবে, ঠিক আছে? সো আশা করি সবাই এস্টার এবং অ্যানহাইড্রেটের নামকরণটা বুঝতে পারছো। ওকে, আচ্ছা এখন আসি আমরা যে one hydroxy four methyl three পেন্টাননের গাঠনিক সংকেত কোনটি, এটা আমাকে বাইর করতে হবে। আচ্ছা, সো দেখো এখানে কি লেখা আছে যে three pentanone. So three pentanone মানে কি বোঝায়? যে পেন্ট, পেন্ট মানে হচ্ছে পাঁচ কার্বন বিশিষ্ট, আর এখানে কি আছে? উন আছে। সো উন মানে কি? কিটোন। তার মানে পাঁচ কার্বন বিশিষ্ট এমন একটা কিটোন যে কিটোনের তিন নাম্বার কার্বনে কিটোন গ্রুপ আছে। আচ্ছা ওকে, সো এখন আমরা দেখবো যে কোথায় তিন নাম্বার কার্বনে কিটোন আছে। দেখো আর এখানে কি দেওয়া আছে ভাই বলতো, ওয়ান হাইড্রোক্সি দেওয়া আছে, ওয়ান হাইড্রোক্সি দেওয়া আছে, তার মানে এক নাম্বার কার্বনে কি বসবে, ওইচ বসবে। সো দেখো তো ভাইয়া এখানে কি আমার এক নাম্বার কার্বনে কিন্তু ওইচ বসছে, মানে এই যে ওইচটা বসে এটাকে আমরা কি বলছি, এটাকে আমরা এক নাম্বার কার্বন বলছি বলছি যেহেতু এখানে ওয়ান হাইড্রোক্সি লেখা দেওয়া আছে, তার মানে এখানে যেহেতু ওইচ আছে এই কার্বনের সাথে, তার মানে এটাকে আমরা এক নাম্বার কার্বন বলবো। ওকে, সো দেখি আমরা যেখানে কোথায় তিন নাম্বার কার্বনে কিটোন আছে। ওকে, সো দেখো এটা হবে তোমার এক নাম্বার কার্বন, এটা হবে তোমার দুই নাম্বার কার্বন, এটা হবে তোমার তিন নাম্বার কার্বন। তাহলে দেখো এখানে তিন নাম্বার কার্বনে কিন্তু কিটোন আছে। তোমরা অনেকে বলতে পারো যে ভাই এখানে তো আটটা কার্বন আছে, তাহলে এটা কেন আপনি নাম্বারিং এ নেন নাই? দেখো এই যে সিএইচ থ্রিটা আছে না, সিএইচ থ্রি কিন্তু এই কার্বনের সাথে তোমার শাখা হিসেবে আছে, এই জন্য এটাকে আমরা কাউন্ট করবো না। ঠিক একইভাবে দেখো যে এখানে এক দুই তিন, তিন নাম্বার কার্বনে কিটোন আছে। আবার দেখো এখানে এক দুই তিন, এই তিন নাম্বার কার্বনে কিটোন আছে। বাট দেখো তো ভাই এখানে কি আমার এক দুই, দুই নাম্বার কার্বনে কিটোন আছে, বাট আমার লাগবে কি তিন নাম্বার কার্বনে কিটোন। তাহলে দেখো এখানে যেহেতু দুই নাম্বার কার্বনে কিটোন আছে, তার মানে এটা কিন্তু আনসার হবে না। এখন আমাকে দেখতে হবে যে এই তিনটা অপশনের মধ্যে কোনটা কারেক্ট। ওকে, আচ্ছা এখন এখানে কি বলছে ভাই বলতো ওয়ান হাইড্রোক্সি। এখন আমরা দেখবো যে কোথায় এক নাম্বার কার্বনে অ্যালকোহল গ্রুপ আছে। দেখো আমার এখানে কিন্তু এক নাম্বার কার্বনে অ্যালকোহল গ্রুপ আছে, এখানে কিন্তু এক নাম্বার কার্বনে অ্যালকোহল আছে। বাট দেখো তো এখানে কি আমার এক নাম্বার কার্বনে কি কোনো অ্যালকোহল আছে? এক নাম্বার কার্বনে কিন্তু কোনো অ্যালকোহল নাই, তার মানে এটা কিন্তু আনসার হবে না। ওকে, এখন আমাকে দেখতে হবে যে ফোর মিথাইল মানে চার নাম্বার কার্বনে মিথাইল আছে কোথায়। দেখো আমার এখানে এক দুই, দুই নাম্বার কার্বনে কিন্তু মিথাইল আছে, বাট তুমি দেখো তো ভাইয়া যে এখানের মধ্যে এক দুই তিন চার, চার নাম্বার কার্বনে কি মিথাইল আছে না? সো যেহেতু এখানে চার নাম্বার কার্বনে মিথাইল আছে, তাহলে আনসার এখানে কোনটা হবে? আনসার এখানে হবে কিন্তু বি। ঠিক আছে, আনসার কোনটা হবে? আনসার হবে বি। ওকে, তুমি চাইলে এটা বের করে লিখতে পারো আর কি। দেখো সো এখানে দেখো আমরা একটু একটু ম্যানুয়ালি বাইর করার ট্রাই করি। দেখো এখানে কি বলছে থ্রি প্যান্টারন মানে পাঁচ কার্বন বিশিষ্ট কিটোন, যেটার তিন নাম্বার কার্বনে কিটোন গ্রুপটা থাকবে। সো আমি এখানে কি করবো, আমরা এখানের মধ্যে পাঁচটা কার্বন নিব, একটা দুইটা তিনটা তিনটা চারটা, তারপর এখানে কি দিলাম আমরা পাঁচটা দিলাম। ওকে, সো ওয়ান হাইড্রোক্সি বলছে, সো ওয়ান হাইড্রোক্সি মানে এক নাম্বার কার্বনে অ্যালকোহল থাকবে। সো অপশনগুলোতে যেহেতু মানে ডান পাশ থেকে এক নাম্বার ধরছে, তার মানে আমরা কি দেবো, এক নাম্বার কার্বনে ওইচ মূলকটা দেবো। ওকে, আর এখানে কি আছে ভাই বলতো, তিন নাম্বার কার্বনে কিটোন গ্রুপ আছে, তার মানে এক দুই তিন, তার মানে তিন নাম্বার কার্বনে কি দেবো আমরা কিটোন গ্রুপটা দেবো। ওকে, তাহলে এক দুই তিন হইলো। ওকে, আর চার নাম্বার কার্বনে কি আছে ভাই বলতো, চার নাম্বার কার্বনে মিথাইল আছে, সো আমরা চার নাম্বার কার্বনে একটা মিথাইল দিয়ে দিলাম। ওকে, আচ্ছা এখন আমরা এটাকে একটু মানে লিখে আর কি সুন্দর করে দেখো যে এখানে কার্বনের হাত কটা মানে ফিল আপ হয়েছে, একটা হাত থেকে ফিল আপ হয়েছে, কার্বনের হাত চারটা, তাহলে বাকি তিন হাতে আমরা তিনটা হাইড্রোজেন দিয়ে দিলাম। ওকে, আর এই যে কার্বনটা আছে এই কার্বনের তিনটা হাত ফিল আপ, তাহলে একটা হাতে আমরা হাইড্রোজেন দিয়ে দিলাম, এই কার্বনে কিন্তু চারটা হাত ফিল আপ, এখানে তোমার দুইটা হাত ফিল আপ সিএইচ টু দিলাম, আর এখানে কিন্তু দুইটা হাত ফিল আপ, তার মানে এখানে দিলাম আমরা সিএইচ টু দিলাম। ওকে, আচ্ছা সো দেখো ভাইয়া যে আমরা যদি এটাকে একটু এভাবে করে লিখি তাহলে কি হবে যে C H three C H, তারপর এখানে আমরা ব্র্যাকেটে দিলাম সিএইচ থ্রি, যেহেতু আমার এই কার্বনের সাথে সিএইচ থ্রি আছে তার মানে এটাকে আমরা ব্র্যাকেটে দিলাম। ওকে, তারপর এখানে দেখো দেখো যে সি ডাবল বন্ড ওকে আমরা এভাবে লিখতে পারি, সিও লিখতে পারি, তারপর এখানে লিখলাম আমি C H two C H two. আচ্ছা দাঁড়াও একটা মিনিট, আমরা এটাকে একটু সাইড করি।
হুম, আচ্ছা দাঁড়াও একটা মিনিট, একটা মিনিট দাঁড়াও। হ্যাঁ, তারপর এখানে কি দিলাম আমরা, এখানের মধ্যে ওইচ দিলাম। ওকে, তাহলে দেখো তো ভাইয়া যে আমার এইটা কোন অপশনের সাথে ম্যাচ করে, বি নাম্বার অপশনের সাথে ম্যাচ করে, তাহলে আনসার কোনটা হবে, আনসার হবে বি। মানে তোমার কাছে যেভাবে সুবিধা হয় তুমি সেভাবে এটা সলভ করিও, ঠিক আছে? আচ্ছা ওকে, তো চলো এখন আমরা নেক্সট কোশ্চেনটাতে যাই। আচ্ছা, তো দেখো এখানে কি বলছে যে কোনটি two ethyl three formyl pentanoic acid. আচ্ছা, তো পেন্টানোয়িক অ্যাসিড মানে এখানে কি থাকবে, আমার এক নাম্বার কার্বনে সি ডাবল ও এইচ মূলক থাকবে, মানে অ্যাসিড যেটা আছে সি ডাবল ও এইচ, এই অ্যাসিডটা কি ভাবে বলতো, অ্যাসিড হচ্ছে তোমার সবচেয়ে বেশি সক্রিয়, ওই জন্য এটা সবসময় এক নাম্বার কার্বনে হয়। আচ্ছা, এখন দেখো ভাইয়া যে এখানের মধ্যে আমার দেখো যে সি এখানে কি আছে ভাই বলতো, সিএইচও আছে, আর এখানে দুই নাম্বার কার্বনে কি আছে ভাই বলতো, C O two H. So C O two H এক কথা, সি ডাবল এইচ একই কথা। এখানে কত নাম্বার আছে, দুই নাম্বার কার্বনে আছে, তার মানে এটা কিন্তু অপশন হবে না। আচ্ছা ওকে, মানে আমরা জানি যে সি ডাবল এইচ যদি থাকে তখন এই কার্বনটাই এক নাম্বার কার্বন হয়। এখন দেখো ভাইয়া যে আমার এই যে বি নাম্বার অপশন আছে দেখো, এটা কিন্তু আমার এক নাম্বার কার্বনে কিন্তু অ্যাসিড গ্রুপটা আছে সিও টু এইচ। আবার দেখো যে সি নাম্বার কি কোনো অ্যাসিড গ্রুপ আছে, কোনো অ্যাসিড গ্রুপ নাই, তার মানে এটা কিন্তু আনসার, মানে এটা কিন্তু আনসার হবে না, কারণ পেন্টানোয়িক অ্যাসিড মানে এখানে আমার অবশ্যই অ্যাসিড গ্রুপ থাকা লাগবে। আবার এখানে যেহেতু তোমার অ্যাসিড গ্রুপটা আছে তার মানে এখানে আমার এটাও আনসার হওয়ার পসিবিলিটি আছে। ওকে, এখন এখানে কি বলছে ভাইয়া বলতো যে টু ইথাইল মানে দুই নাম্বার কার্বনে কি থাকবে, দুই নাম্বার কার্বনে ইথাইল গ্রুপ থাকবে। বাট দেখো তো ভাই এখানে কি আমার দুই, দেখো এটা হচ্ছে এক নাম্বার কার্বন, এটা হচ্ছে তোমার দুই নাম্বার কার্বন, এই দুই নাম্বার কার্বনের সাথে কিন্তু তোমার সি এইচ যেটা আছে সি এইচ কিন্তু তোমার শাখা হিসেবে আছে, আর এটা কিন্তু তোমার তিন নাম্বার কার্বন, তিন নাম্বার কার্বনের সাথে কি আছে তোমার সি টু এইচ ফাইভ এটা আছে তোমার। ওকে, আচ্ছা এটা তো সি টু এইচ এটা তো ডাবল হবে না, এটা তো আবার ডাই ইথাইল হইতো, আচ্ছা সমস্যা নেই, আমরা একটু বাই করি। ওকে, আচ্ছা সো দেখো ভাইয়া, তো আমার লাগবে কি ভাইয়া বলতো, আমার লাগবে হচ্ছে তোমার টু ইথাইল লাগবে। ওকে, এখন দেখো তো ভাইয়া যে আমার এখানে কি দুই নাম্বার কার্বন কি কোনো ইথাইল আছে, দুই নাম্বার কার্বনে কিন্তু কোনো ইথাইল নাই। দুই নাম্বার কার্বনে কি আছে ভাইয়া বলতো, সিএইচও আছে, আর সিএইচও কে আমরা কি বলি, ফরমাইল বলি। তাহলে কি ভাইয়া বলতো এটা আমার আনসার হবে না, বাট তুমি আমাকে বলো এটাকে যদি আমি এক নাম্বার কার্বন দেই এটা হবে তোমার দুই নাম্বার কার্বন। তাহলে তুমি আমাকে বলো এই যে দুই নাম্বার কার্বনটা আছে, দুই নাম্বার কার্বনের মধ্যে কি আছে ভাইয়া বলতো, সি টু এইচ ফাইভ আছে, আর সি টু এইচ ফাইভ কে আমরা কি বলি ভাইয়া বলতো, সি টু এইচ ফাইভ কে আমরা বলি ইথাইল বলি। তার মানে এখানে কি ভাইয়া বলতো, দুই নাম্বার কার্বনে ইথাইল গ্রুপ আছে। সো যেহেতু এখানে দুই নাম্বার কার্বনে ইথাইল গ্রুপ আছে, আর এই যে দেখো তিন নাম্বার কার্বন, তিন নাম্বার কার্বন কি আছে ভাইয়া বলতো, ফর্মাল গ্রুপ আছে, তার মানে আনসার এখানে কোনটা হবে, আনসার হবে কিন্তু এটা। আনসার কোনটা হবে, আনসার কিন্তু হবে এটা, ঠিক আছে? ওকে, তো এটা আমরা অপশন টেস্টের মাধ্যমে এটা বাইর করার ট্রাই করব, ঠিক আছে? আচ্ছা ওকে, আমি এখানে লিখে দিই ফর্মাল মানে হচ্ছে তোমার সিএইচও, ঠিক আছে? ওকে, আচ্ছা, এখন দেখো কি বলছে যে টু মিথাইল টু বিউটানল অণুতে কতটি কার্বন কার্বন বন্ধন থাকে। আচ্ছা, তো আমরা প্রথমে চলো এটার যৌগটা লিখে ফেলি এক। তাহলে দেখো টু বিউটানল, তো বিউটানল মানে কি ভাই বলতো? চার কার্বন বিশিষ্ট এমন একটা অ্যালকোহল যার দুই নাম্বার কার্বনে ওইচ মূলক থাকে। সো আমরা কি লিখলাম? আমরা চার কার্বন বিশিষ্ট একটা লিখি, যৌগ লিখি। চার না, আচ্ছা দাঁড়াও একটা মিনিট, আমি একটু গ্যাপ দিয়ে লিখি যে এখানে দিলাম একটা কার্বন, এখানে দিলাম একটা কার্বন, এখানে দিলাম একটা কার্বন, এখানে দিলাম একটা কার্বন। ওকে, আচ্ছা, তো এখানে কি থাকবে ভাই বলতো? দুই নাম্বার কার্বনে অ্যালকোহল থাকবে। তো আমি ধরলাম এটা হচ্ছে তোমার দুই নাম্বার কার্বন, তো দুই নাম্বার কার্বনটাকে আমি অ্যালকোহল দিলাম। ওকে, আচ্ছা, তারপর এখানে কি বলছে ভাই বলতো? দুই নাম্বার কার্বনে কি থাকবে? মিথাইল থাকবে। সো দুই নাম্বার কার্বনে আমি কি দিলাম? দুই নাম্বার কার্বনে কিন্তু আমি মিথাইল দিলাম। তুমি চাইলে তুমি এখানে ওইচ দিতে পারো, এখানে মিথাইল দিতে পারো, তোমার ইচ্ছা, কোনো সমস্যা নেই। ঘুরে ফিরে কিন্তু সেমই আসবে, ঘুরে ফিরে সেমই আসবে কিন্তু। ওকে, এখন আমরা তো এই জিনিসগুলো লিখলাম। তাহলে দেখো এখন আমার কাজ শেষ। এখন আমরা কি করবো? প্রতিটা কার্বনের মধ্যে বাকি হাতগুলোতে হাইড্রোজেন দিয়ে দিব। তাহলে দেখো এখানে একটা হাত ফিল আপ হয়েছে, তার মানে তিনটা আমরা হাইড্রোজেন দিব। এখানে দুইটা হাত ফিল আপ হয়েছে, তার মানে এখানে আমরা কি দিব? দুইটা হাইড্রোজেন দিব। এখানে দেখো এই কার্বনে কিন্তু চারটা হাত ফিল আপ হয়ে গেছে, তার মানে এখানে কোনো হাইড্রোজেন বসবে না। এখানে এই কার্বনে তোমার একটা হাত ফিল আপ হয়েছে, তার মানে এখানে কি হবে? তিনটা হাইড্রোজেন বসবে। ওকে, এখন আমাকে বাইর করতে হবে যে এখানের মধ্যে কতটি কার্বন কার্বন বন্ধন থাকে। তাহলে দেখো ভাইয়া, এখানে দেখো এই কার্বন, আচ্ছা আমি দাঁড়াও একটা অন্য কালার ইউজ করে দেখো যে এখানের মধ্যে দেখো যে এই কার্বন এবং এই কার্বনের মধ্যে একটা বন্ধন আছে। আবার দেখো যে এই কার্বন এবং এই কার্বনের মধ্যে একটা বন্ধন আছে, তার মানে কয়টা বন্ধন হলো? দুইটা হইলো। আবার এই কার্বন এবং এই কার্বনের মধ্যে একটা বন্ধন আছে। আবার দেখো এই কার্বনের সাথে আবার এই কার্বনের একটা বন্ধন আছে। তাহলে মোট এখানে কয়টা বন্ধন হয়েছে? মোট এখানে কিন্তু চারটা বন্ধন হয়েছে। কয়টা বন্ধন হয়েছে ভাইয়া? এখানের মধ্যে কিন্তু চারটা বন্ধন হয়েছে। তাহলে আনসার কোনটা হবে? আনসার কিন্তু হবে সি। ওকে, এখন বলছে যে কোনটি মিথাইল কার্বিনল। আচ্ছা, তো কার্বিনল মানে কি ভাইয়া বলতো? কার্বিনল মানে হচ্ছে তোমার একটা কার্বন থাকবে, কার্বন সাথে কি থাকবে? একটা ওইচ থাকবে। এই যে অংশটা আছে এই অংশটাকে আমরা কি বলবো? এই অংশটাকে আমরা বলবো কার্বিনল। কি বলবো আমরা? এই অংশটাকে আমরা বলবো কার্বিনল বলবো, ঠিক আছে? Okay fine. এখন কি বলছে ভাই তো? Methyl carbinol. তো মিথাইল কার্বিনল মানে কি ভাই বলতো? মিথাইল কার্বিনল মানে হচ্ছে এই কার্বিনলের সাথে একটা কি থাকবে? একটা মিথাইল গ্রুপ থাকবে। কি থাকবে? একটা মিথাইল গ্রুপ থাকবে। সো আমরা চলো এটাকে একটু গুছিয়ে লিখি। তাহলে দেখো এখানে লিখলাম সি এস লিখলাম, তারপর এখানে দিলাম আমি সি দিলাম, তারপর এখানে দিলাম আমি ওইচ দিলাম। ওকে, এখন দেখো ভাইয়া এই কার্বনের হাত কয়টা ফিল আপ হয়েছে? দুইটা হাত ফিল আপ হয়েছে। তাহলে বাকি দুইটা হাত আমরা কি দেবো? হাইড্রোজেন দিব। তাহলে দেখো তো ভাইয়া যে মিথাইল কার্বনিলের সংকেত কোনটা হবে? মিথাইল কার্বনিলের সংকেতটা কিন্তু এইটা হবে। তাহলে দেখো তো যে আমার এই অপশনের সাথে কোনটা ম্যাচ করে? এই অপশনের সাথে কিন্তু বি নাম্বারটা ম্যাচ করে। তাহলে এখানে আনসার কোনটা হবে? আনসার হবে কিন্তু বি। আনসার কোনটা হবে? আনসার হবে বি, ঠিক আছে? ওকে, আচ্ছা, তো এখন তোমাকে বলছে যে সি সিক্স এইচ টেন স্থূল সংকেত বিশিষ্ট যৌগটির নাম নাম কি? আচ্ছা, সো আমরা যদি এটাকে মানে ম্যানুয়ালি বাই করার ট্রাই করি আমাদের কিন্তু অনেক সময় লেগে যাবে। সো আমরা এখানে কি করব? অপশন টেস্টের মাধ্যমে এটা বাই করার ট্রাই করবো, একটা হিন্টসের মাধ্যমে। দেখো, সো দেখো এখানে কি দেওয়া আছে ভাইয়া বলতো? ফাইভ মিথাইল দেওয়া আছে, আর এখানে কি দেওয়া আছে? হেক্স দেওয়া আছে। সো মিথাইল মানে এখানে কয়টা কার্বন থাকবে? মিথাইল মানে এখানে কার্বন থাকবে একটা, আর হেক্স মানে কার্বন কয়টা থাকবে? কার্বন থাকবে তোমার ছয়টা। আচ্ছা ওকে, আচ্ছা এখন কথা হচ্ছে ভাই আমি এটা কেন করতেছি দেখো, আমার এখানের মধ্যে কার্বন কয়টা আছে ভাইয়া বলতো? এখানে কার্বন কিন্তু ছয়টা আছে। তাহলে আমাকে দেখতে হবে যে আমার এখানে কোথায় আমি কার্বন ছয়টা পাই। এখন দেখো এখানে কার্বন আছে একটা, এখানে আছে ছয়টা, তার মানে কয়টা হয়েছে? সাতটা হয়েছে। তো সাতটা যদি হয় তার মানে কি এটা আমার এই স্থূল সংকেতের সাথে কি ম্যাচ করবে? এই স্থূল সংকেতের সাথে কিন্তু ম্যাচ করবে না, তাহলে কিন্তু এটা আনসার হবে না। আবার দেখো এখানে কি আছে ভাইয়া বলতো? টু মিথাইল, মানে মিথাইল মানে কি ভাইয়া বলতো? কার্বন এখানে একটা আছে। ওকে ফাইন। আচ্ছা টু লেখা দেখে তোমরা অনেকে ভাই বলো যে এখানে দুইটা মিথাইল আছে, যদি এখানে ডাই মিথাইল থাকতো তখন এখানে কিন্তু সি টু হইতো। টু মিথাইল মানে দুই নাম্বার কার্বনে মিথাইল আছে, মানে মিথাইল এখানে একটাই আছে, তার মানে কার্বন এখানে কয়টা আছে? একটা আছে। আর এখানে কি আছে ভাই বলতো? পেন্টা আছে, পেন্টা মানে কার্বন কয়টা? পাঁচটা। তার মানে দেখো এখানে কি ভাই বলতো, এখানে কিন্তু আমার মানে ছয়টা কার্বন হচ্ছে, তার মানে এটা আনসার হওয়ার পসিবিলিটি আছে। সো আমি এটাকে একটু রাইট দিয়ে রাখলাম। ওকে, এখন দেখো ভাইয়া ফাইভ মিথাইল মানে এখানে কি আছে? মিথাইল আছে। সো আমি এখানে লিখলাম আমি সি ওয়ান, মিথাইল মানে কার্বন আছে একটা, আর হেক্স মানে কি কার্বন কয়টা আছে? ছয়টা আছে, তার মানে এখানে আমি সিক্স দিলাম। তো কার্বন একটা প্লাস ছয়টা মানে কয়টা হয়েছে? সাতটা হয়েছে, বাট আমার লাগবে কয়টা? লাগবে কিন্তু আমার ছয়টা, তার মানে এটা কিন্তু আনসার হবে না। ওকে, এখন দেখো ভাইয়া যে ফোর মিথাইল, মিথাইল মানে কয়টা কার্বন আছে? মিথাইল মানে কার্বন কিন্তু এখানে একটা আছে, আর প্যান্ট মানে কার্বন কয়টা আছে? প্যান্ট মানে কার্বন হচ্ছে তোমার পাঁচটা আছে। তাহলে দেখো এক পাঁচ পাঁচ মানে কয়টা হয়েছে? ছয়টা হয়েছে, তার মানে এটাও আনসার হওয়ার পসিবিলিটি আছে। ওকে, তো এখন আমরা কি করব, বি এবং ডি এর মধ্যে আমরা একটু বের করার ট্রাই করি যে কোনটা আমার এটার সাথে ম্যাচ করে, ঠিক আছে? ওকে, আচ্ছা, তো আমরা একটু এই জিনিসগুলো একটু মুছে দেই, ঠিক আছে? এই জিনিসগুলো একটু মুছে দেই। আমরা কি করবো এখন, আমরা এখানের মধ্যে বি এবং ডিটা একটু বাড়ি করার ট্রাই করবো। দেখো, সো বি মানে কি ভাই বলতো? Two methyl one three penta diene. Okay, আচ্ছা, তার মানে এটা হচ্ছে পাঁচ কার্বন বিশিষ্ট অ্যালকেন যেখানে দুইটা অ্যালকিন মূলক থাকবে। সো আমরা চলো এখানে লিখি যে এক দুই দুই তিন চার, তারপর এখানে কি দিলাম আমরা? পাঁচ দিলাম। ওকে, এখন কি বলছে ভাই বলতো? এখানে বলছে তোমার এক এবং তিন নাম্বার কার্বনে কি থাকবে? দুইটা, মানে দুইটা অ্যালকিন গ্রুপ থাকবে। সো আমি এদিক থেকে নাম্বারিং করি, তুমি চাইলে এই দিক থেকে নাম্বারিং করো, কোনো সমস্যা হবে না। আচ্ছা, আমি এদিক থেকে নাম্বারিং করি, তাহলে দেখো যে আমার এখানে কি হবে ভাই বলতো, এটাকে ধরলাম আমি এক নাম্বার, তো এক নাম্বার কার্বনে কি থাকবে? একটা অ্যালকিন গ্রুপ থাকবে। তারপর দুই তিন, আর কি থাকবে ভাই বলতো? তিন নাম্বার কার্বনে একটা অ্যালকিন থাকবে। সো আমি তিন নাম্বার কার্বনে একটা অ্যালকিন দিয়ে দিলাম। ওকে, আর এখানে কি আছে ভাই বলতো? টু মিথাইল আছে। তার মানে দেখো যে এটাকে যদি আমি এক ধরি, এটা হচ্ছে তোমার দুই। সো দুই নাম্বার কার্বনে কি থাকবে? একটা মিথাইল গ্রুপ থাকবে। সো আমি এখানে মিথাইল গ্রুপটা দিয়ে দিলাম। ওকে, আচ্ছা, এখন দেখো যে আমরা মোটামুটি অনেক কিছু কাজ শেষ। এখন কি করবো আমরা? কার্বনের বাকি হাতগুলোকে হাইড্রোজেন দ্বারা রিপ্লেস করে দিব। তাহলে দেখো এখানে কার্বনের কয়টা হাত ফিল আপ হয়েছে? দুইটা হাত ফিল আপ হয়েছে, তার মানে এখানে আমরা দুইটা হাইড্রোজেন দিয়ে দিলাম। ওকে, এখানে কার্বনের চারটা হাত ফিল আপ হয়ে গেছে, তার মানে এখানে কোনো হাইড্রোজেন দিব না। এখানে কার্বনের তিনটা হাত ফিল আপ হয়েছে, তার মানে এখানে আমরা একটা হাইড্রোজেন দিলাম। ওকে, এখানে কার্বনের তিনটা হাত ফিল আপ হয়েছে, তার মানে এখানে একটা হাইড্রোজেন দিলাম। আর এখানে কয়টা হাত ফিল আপ হয়েছে বলতো? একটা হাত ফিল আপ হয়েছে, তার মানে এখানে আমরা তিনটা হাইড্রোজেন দিলাম, মানে কার্বনের হাত তো চারটা, তাই না? ওকে, তো এখন দেখি আমরা এখানের মধ্যে মোট কয়টা কার্বন আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে আমরা এখানে সি সিক্স লিখলাম। ওকে, এখন দেখি আমরা এখানে হাইড্রোজেন কয়টা আছে, দুইটা, তারপর এখানে হচ্ছে তোমার তিনটা, মানে পাঁচটা হইলো, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, তার মানে হাইড্রোজেন কয়টা হয়েছে, হাইড্রোজেন কিন্তু এখানে দশটা হয়েছে। তাহলে দেখো তো ভাইয়া যে আমার বি নাম্বার যে অপশনটা আছে, বি নাম্বার অপশনের সাথে কি আমার এটা ম্যাচ করতেছে না, তাহলে এখানে আনসার কোনটা হবে, আনসার কিন্তু হবে বি। আনসার কোনটা হবে, আনসার হবে বি। ওকে, তো তোমরা অনেকে বলতে পারো যে ভাই তাহলে ডিটা কি হবে, ডিটা একটু করে দেখান। সো আমি ডিটা একটু করে দেখাই তোমাদেরকে। আচ্ছা ওকে, সো ডি এখানে কি দেওয়া আছে ভাই বলতো, ডি হচ্ছে তোমার four methyl pent two ene দেওয়া আছে। ওকে, আচ্ছা তো দেখো ভাই এখানে কি হবে ভাই বলতো, পাঁচ নাম্বার কার্বন বিশিষ্ট এমন একটা, মানে পাঁচ নাম্বার কার্বন বিশিষ্ট এমন একটা অ্যালকেন যেখানে দুই নাম্বার কার্বনে কি থাকবে, অ্যালকেন গ্রুপ থাকবে। সো আমি দিলাম যে এক, তারপর এখানে দিলাম আমি দুই দিলাম, তারপর এখানে দিলাম তিনটা কার্বন, চারটা কার্বন, তারপর এখানে পাঁচটা কার্বন দিলাম। ওকে, সো এখন কি করবো আমরা, দুই নাম্বার কার্বনে অ্যালকেন দিব। সো আমি ধরলাম এটাকে এক, তাহলে এটা কি হবে দুই নাম্বার। সো দুই নাম্বার কার্বনে আমরা কি দিলাম, অ্যালকেন গ্রুপ দিলাম। ওকে, আর এখানে কি থাকবে, চার নাম্বার কার্বনে মিথাইল থাকবে। ওকে, তাহলে দেখো এক দুই তিন চার, চার নাম্বার কার্বনে কি দেবো আমরা, মিথাইল দিব। ওকে ফাইন, আচ্ছা ফাইন। ওকে, এখন দেখি আমরা এখানের মধ্যে যে কার্বন যেগুলো আছে বাকি হাতগুলোকে আমরা হাইড্রোজেন দ্বারা রিপ্লেস করে দিই। এই কার্বনে তোমার একটা হাত ফিল আপ হয়েছে, তার মানে এখানে আমরা তিনটা হাইড্রোজেন দিলাম। আর এখানে কয়টা দিলাম ভাই আবার, এখানে হবে তোমার একটা, আর এখানে দেখো এখানে হবে তোমার একটা, এখানে হবে একটা, আর এখানে কয়টা হবে, এখানে হবে তোমার কিন্তু তিনটা হবে। ওকে, তো এখন দেখি এখানে আমাদের আমরা কার্বন কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে দিলাম আমরা সি সিক্স দিলাম। ওকে, আচ্ছা এখন দেখি আমরা এখানে হাইড্রোজেন কয়টা আছে, দেখো তিন প্লাস তিন ছয়, সাত আট নয় দশ এগারো বারো, বারোটা হয়ে গেছে। তার মানে এখানে কি হবে, সি সিক্স এইচ টুয়েলভ হয়ে যাবে। তাহলে দেখো তো ভাইয়া যে C six H twelve, but আমার প্রশ্নে কি চাইছিল, সি সিক্স এইচ টেন চাইছিল। তো সি সিক্স এইচ টেন কোথায় আছে, একমাত্র বিতে আছে, তার মানে আনসার কোনটা হবে, আনসার কিন্তু তোমার বি হবে। তো আমি এখানে লিখে দিই এটা হচ্ছে তোমার বি আর এটা হচ্ছে তোমার ডি, ঠিক আছে। ওকে, আচ্ছা এখন বলছে যে ওয়ান বিউটিন থ্রি আইন জৈব যৌগে সিগমা এবং পাই বন্ধনের সংখ্যা যথাক্রমে কতটি। দেখো, সো আমরা প্রথমে যৌগটা লিখে ট্রাই করে দেখো। So one butene three yne, তো বিউট মানে কি চার কার্বন বিশিষ্ট এমন একটা যৌগ যেটার এক নম্বর কার্বনে অ্যালকিন গ্রুপ থাকবে এবং তিন নম্বর কার্বনে অ্যালকেন গ্রুপ থাকবে। সো আমরা কি করবো, চারটা কার্বন দিয়ে দিলাম, এক দুই তিন, তারপর এখানে কি দিব আমরা চার নাম্বার দিব, চারটা কার্বন দিলাম। ওকে, এখন আমরা কি করবো ভাই বলতো, আমরা এক নাম্বার কার্বনে অ্যালকিন গ্রুপ দিব। সো আমি কি করলাম, এক নাম্বার কার্বনে অ্যালকিন দিয়ে দিলাম, ঠিক আছে, এক নাম্বার কার্বনে অ্যালকিন দিয়ে দিলাম। আর এখানে কি হবে, তিন নাম্বার কার্বনে অ্যালকাইন গ্রুপ হবে, তাহলে এক দুই তিন, তিন নাম্বার কার্বনে কি হবে, তিন নাম্বার কার্বনে অ্যালকাইন গ্রুপ হবে। আচ্ছা এখন আমরা কি করব যে এটার বাকি হাতগুলোকে আমরা হাইড্রোজেন দ্বারা রিপ্লেস করে দিব। তার মানে এখানে হবে তোমার দুইটা হাইড্রোজেন, এখানে হবে একটা হাইড্রোজেন, আর এখানে তো চারটা হাত ফিল আপ, আর এখানে কি হবে তিনটা হাইড্রোজেন হবে। ওকে ফাইন। আচ্ছা এখন তুমি আমাকে বলতো ভাই এখানের মধ্যে আমার সিগমা বন্ধন কয়টা হবে। দেখো যে প্রথমে আমরা কি করব, হাইড্রোজেন সংখ্যা কাউন্ট করব। হাইড্রোজেন এখানে কয়টা আছে, দুইটা প্লাস একটা তিনটা, আর তিনটা ছয়টা, তার মানে আমরা ছয়টা নিলাম। ওকে, এখন আমরা কি করব, ম্যানুয়ালি নিব। তাহলে দেখো এখানে আমার ডাবল বন্ধন আছে, মানে কি একটা সিগমা বন্ধন আছে, একটা পাই বন্ধন আছে, তার মানে এখানে একটা সিগমা বন্ধন আছে, এখানে একটা সিগমা বন্ধন আছে, এখানে একটা সিগমা বন্ধন আছে, তার মানে কয়টা আছে ভাই বলতো, এখানে কিন্তু তিনটা আছে, তাই না? ম্যানুয়ালি কয়টা আছে? ম্যানুয়ালি কিন্তু এখানের মধ্যে তিনটা আছে। ওকে, আচ্ছা এখানে কি আমি কোথাও ভুল করলাম? আচ্ছা দাঁড়াও একটা মিনিট, দাঁড়াও একটা মিনিট। আচ্ছা দুঃখিত, আমি এখানে যে মিস্টেকটা করছিলাম, দেখো যে আমার এখানে একটা ভুল হয়েছে। ভুলটা কি দেখো, যে আমার এই কার্বনে তো তোমার তিনটা হাত ফিল আপ হয়ে গেছে, তাহলে এখানে হাইড্রোজেন কয়টা বসবে? এখানে কিন্তু হাইড্রোজেন কিন্তু একটা বসবে, তাই না? দেখো এই কার্বনে তিনটা হাত ফিল আপ, তার মানে একটা হাত বাকি আছে, একটা হাতে হাইড্রোজেন বসবে। সো আমি দুঃখিত এটা ভুল করার জন্য। তাহলে দেখো হাইড্রোজেন কয়টা আছে? দুই, তিন, চার, তার মানে এখানে দিলাম আমরা চারটা দিলাম। আর এখানে দিব আমরা ম্যানুয়ালি কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তার মানে কয়টা আছে? তিনটা আছে ম্যানুয়ালি, তার মানে এখানে কয়টা হবে? সাতটা হবে। আর এখানে পাই বন্ধন কয়টা আছে ভাইয়া বলতো? পাই বন্ধন এখানে দেখো এখানে আছে একটা, আর এখানে কয়টা আছে? এখানে হচ্ছে তোমার দুইটা আছে, তার মানে কয়টা হবে? তিনটা হবে, তাই না? ওকে, তাহলে দেখো যে সাতটা সিগমা বন্ধন আর তিনটা পাই বন্ধন, অপশন কোনটাতে আছে ভাইয়া বলতো? বি তে আছে। তাহলে এখানে আনসার কোনটা হবে? আনসার কিন্তু এখানে বি হবে। আনসার কোনটা হবে? আনসার হবে বি। আচ্ছা ওকে, আচ্ছা এখন দেখি যে সমগোত্রীয় শ্রেণী। তো সমগোত্রীয় শ্রেণী মানে কি ভাইয়া বলতো? সমগোত্রীয় শ্রেণী মানে হচ্ছে যে একই কার্যকরী মূলক বিশিষ্ট, দাঁড়াও একটা মিনিট দেখি আমার এটা অন হয়েছে কিনা। হ্যাঁ অন হয়েছে কিন্তু, হ্যাঁ অন হয়েছে, দুঃখিত। যে একই কার্যকরী মূলক বিশিষ্ট যৌগসমূহকে সমগোত্রীয় শ্রেণী বলে। আচ্ছা ধরো আমি এখানে কি নিলাম, একটা মিথেন নিলাম যে সি এইচ ফোর নিলাম, একটা ইথেন নিলাম যে C H three C H three নিলাম। ওকে, আবার ধরো আমি এখানে কি নিলাম, প্রোপেন নিলাম যে সি এইচ থ্রি, তারপর এখানে কি হবে সি এইচ টু হবে, তারপর এখানে কি হবে সি এইচ থ্রি হবে। আচ্ছা আবার ধরো আমি এখানে কি নিলাম যে বিউটেন নিলাম C H three C H two C H two C H three নিলাম, এটা হচ্ছে তোমার একটা বিউটেন। আবার ধরো আমি সাপোজ এখানে কি নিলাম, মিথানল নিলাম যে C H three O H. ধরো আমি এখানে কি নিলাম, ইথানল নিলাম যে C H three C H two O H নিলাম। ওকে, ধরো আমি এখানে কি নিলাম, প্রোপানল নিলাম C H three C H two O C H two, তারপর এখানে কি হবে, এখানে তোমার ওএইচ হবে। ওকে, আচ্ছা তাহলে দেখো তো ভাইয়া এখানে আমার প্রতিটা যৌগে কি ভাই বলতো একই কার্যকরী মূলক বিশিষ্ট, এই জন্য আমরা এগুলো এগুলোকে কি বলবো, সমগোত্রীয় শ্রেণী বলবো। আবার দেখো এখানে ঠিক একইভাবে সবগুলো কিন্তু একই কার্যকরী মূলক বিশিষ্ট যৌগ, কারণ এখানে সবগুলোতে আমার অ্যালকোহল মূলক আছে, এই জন্য এগুলোকে আমরা কি বলবো, সমগোত্রীয় শ্রেণী বলবো। আচ্ছা এখন এখান থেকে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আসে পরীক্ষাতে যে সমগোত্রীয় শ্রেণীতে একটা যৌগ থেকে আরেকটা যৌগের পার্থক্য কতটুকু থাকে। তুমি দেখো যে এই যৌগের সাথে এই যৌগের পার্থক্য কিন্তু এই সি এইচ টু মূলকটা, আবার এই যৌগের সাথে এই যৌগের পার্থক্যটা কি ভাই বলতো, একটা সি এইচ টু মূলক। তাহলে এখানে পার্থক্য কি থাকে ভাই বলতো, সি এইচ টু মূলক থাকে। ঠিক একইভাবে দেখো যে আমার এটার সাথে এটার পার্থক্য কি, একটা সি এইচ টু মূলক, এটার সাথে এটা এটার সাথে এটার পার্থক্য কি, একটা সি এইচ টু মূলক, মানে এক্সট্রা একটা সি এইচ টু মূলক অ্যাড হয়। এই এক্সট্রা একটা সি এইচ টু মূলক অ্যাড হওয়ার মাধ্যমে কি ভাই বলতো, যৌগসমূহ মানে বাড়ে বা কমে আর কি, বা অণুযৌগ তৈরি হয়। তাহলে এখানে পার্থক্য কি থাকে ভাইয়া বলতো? মিথিলিন মূলক। এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি মিথিলিন মূলক। মিথিলিন মূলক মানে সমগোত্রীয় শ্রেণীতে একটা যৌগের সাথে আটটা যৌগের পার্থক্য কতটুকু, মিথি মানে সেটা হচ্ছে তোমার মিথিলিন মূলক বা সিএইচ টু মূলক। আর যদি তোমাকে বলে যে একটা যৌগের সাথে আরেকটা যৌগের ভরের পার্থক্য কতটুকু সমগোত্রীয় শ্রেণীতে, তখন তুমি আমাকে বলো কার্বন হচ্ছে তোমার বারো আর হাইড্রোজেন হচ্ছে তোমার দুই, তার মানে একটা যৌগ থেকে আটটা যৌগের আণবিক ভরের পার্থক্য কতটুকু হয়? আণবিক ভরের পার্থক্য হয় তোমার ফোরটিন, ঠিক আছে? সো আমি আবার বলি তোমাকে যে সমগোত্রীয় শ্রেণীতে একটা যৌগের সাথে আরেকটা যৌগের পার্থক্য কি হয়? মিথিলিন মূলক হয়। আর ভরের পার্থক্য কতটুকু হয়? ভরের পার্থক্য কিন্তু চোদ্দ হয়। সো আমাদের আজকের ক্লাসটা এতটুকু এতটুকু পর্যন্ত ছিল। সো আশা করি সবাই আজকে আহ জৈব রসায়ন পার্ট টুটা সবাই অংশগ্রহণ করবা। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।